গ্রীষ্মের চরম দাবদাহে যখন সাধারণ মানুষ চরম অস্বস্তিতে, চারিদিকে দেখা যায় রক্তের সংকট, ঠিক তখনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিশ্ব রক্তদান দিবসে দক্ষিণ দমদম পৌরসভার ২৪ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি কমল দাসের উদ্যোগে হয়ে গেল রক্তদান উৎসব। এছাড়া মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, সিবিএসসি উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি দেবরাজ চক্রবর্তী, এছাড়াও দক্ষিণ দমদমের সমস্ত পৌর প্রতিনিধিগণ।
কমল প্রতি বছর এটা করে, আর পুরো রাজারহাট গোপালপুরেই এই রক্তদান হচ্ছে প্রতিদিন একটা করে, 30 দিনে 30 বার রক্তদান।
মানুষদের এবং আমরা গানে গানে শ্রদ্ধা জ্ঞাপন করছি ভালোবাসার এই মহোৎসব। মোনালিসা এতক্ষণ ধরে সুচারুভাবে এই অনুষ্ঠানটিকে খুব সুন্দরভাবে পরিচালনা করলো, ওর জন্য একটা জোরে হাততালি সকলে দেবেন।
এটা ভীষণ কৃতিত্বের, সারা পশ্চিমবাংলায় এটা দৃষ্টান্ত।
এবং সানি সহ আমাদের প্রত্যেক কর্মী ভাইরা যারা আমাদেরকে এই অনুষ্ঠানটিতে
আমি কমল এবং তার সহকর্মীদের অভিনন্দন জানাই।
২১শে জুলাইয়ের রাজারহাট গোপালপুর বিধানসভার বিভিন্ন প্রান্তে তার প্রস্তুতি শুরু করেছি এবং আজকে তারই একটা ফলস্বরূপ আমাদের এই রক্তদান শিবিরের মঞ্চ পরে আমরা ২১শে জুলাইয়ের দেওয়াল লেখন করলাম।
অনুষ্ঠান সম্পর্কে বক্তব্য রাখছেন অন্যতম একজন সুবাচিক মানুষ, আমার অত্যন্ত প্রিয়, আমাদের অভিভাবক শ্রী অভিনব।
আমরা রাজারহাট জুড়ে বিভিন্ন জায়গায় এই ২১শে জুলাইয়ের দেয়াল লেখন এবং রাজনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে আগামী দিন প্রস্তুতি নেব।
নমস্কার। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন
রাজারহাটের বিভিন্ন প্রান্তে রক্তদান শিবির হয়।
সাজিয়ে তোলবার কাণ্ডারি
আমাদের দলীয়ভাবে এই রক্তদান কর্মসূচি ৩০ দিন ধরে একসঙ্গে ধারাবাহিকভাবে চলবে।
দেবরাজ চক্রবর্তী।
দেখুন, আমাদের বিধায়িকা অদিতি মুন্সি এবং আমাদের রাজারহাট গোপালপুরের আইকন দেবরাজ চক্রবর্তী, এদের উদ্যোগে এক মাসব্যাপী যে রক্তদান হয়, আজকে এটা ১৩তম দিন। কেননা মাঝে একদিন বাদ গেছে, আমাদের দলীয় কর্মী সম্মেলন ছিল। এই সময়টা পশ্চিমবাংলার প্রচণ্ড রক্তের সংকট, তাই আমাদের বিধায়ক তার মাথা থেকে এত সুন্দর একটা প্ল্যান বার করেছে, তার জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমাদের টার্গেট ছিল ৬০ জন, 60, আমরা ওটা টোটালটাই পূরণ করেছি, ৬০ জনই দিয়েছেন। কর্মসূচি বলতে আমরা মানুষের সাথে মিশে থাকি, যেরকম আমাদের বসন্ত উৎসব হয়, আমাদের একটা বড় ক্রিকেট খেলা হয়, তারপরে এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা নতুন আসেন তাদের জন্য টেস্ট পেপার দেওয়া হয়, নানান রকম এবং নানানভাবে আমরা যেরকম আমাদের সাউথ দমদম মিউনিসিপ্যালিটি থেকে ইয়ে আছে, ৫০ জন স্টুডেন্টকে আমরা সহযোগিতা করি, অর্থের সাহায্যে সহযোগিতা। একটা জনপ্রতিনিধির কাজ হচ্ছে রাস্তা, ড্রেন, জল, আলো, আশা করি ওয়ার্ডে সব কিছুই পূরণ হয়ে গেছে। এখন এটা দুটো টার্মস চলছে, আমার মানে তিনটে টার্মস চলছে। আমি 2009 থেকে 2009-তে এসেছিলাম। এই দুটো টার্মসে আশা করি 99% কাজ হয়ে গেছে। এখন টুকটাক টুকটাক রিপেয়ারিংয়ের কাজ চলছে।
আর কোনো বড় কিছু আপনার যে শেষ তো হয় না ইচ্ছা।
হ্যাঁ, না শেষ হয় না, কাজ শেষ হয় না। এই যে আমরা যে মাঠে দাঁড়িয়ে আমি ইন্টারভিউ দিচ্ছি, এই মাঠে একটা বড় ডিপিআর করতে দিয়েছি। আমার বিধায়ক বলেছেন যে আপনি একটা ডিপিআর করুন, এই মাঠে কী কী করতে হবে। আমি একটা ডিপিআর দিয়েছি। এই মাঠে আছে অনেক রকম প্রোগ্রাম আছে, table tennis, lawn tennis, indoor court, আমার মাঠটাকে একটা খেলার উপযুক্ত করব। আমার ডিপিআর জমা দেওয়া হয়ে গেছে।